উনি বলছেন যে একজন দেখে আর একজন
এবং একজনকে দেখে বাকিরা অসুস্থ হয়ে পড়েছে।
স্যালাইন দেওয়া চলছে বাচ্চাদের, স্যালাইন।
স্যালাইন দেওয়া চলছে ওনার টোটাল।
না না, বলার কিছু নেই। দেখুন, হুঁশ যার আছে সে মানুষ। একজনকে দেখে আরেকজন বাচ্চা অসুস্থ হয়েছে, ডায়েটিং করার জন্য এরা সকালে খায়নি, যে কথাবার্তাগুলো বলেছেন এই কথাবার্তাগুলো অভিভাবিকা সুলভ নয়। রাজনৈতিক নেত্রী, মুখ্যমন্ত্রী, প্রচুর ক্ষমতার অধিকারিণী, অনেক টাকার মালিক, চার্টার ফ্লাইট, হেলিকপ্টার অনেক কিছু আছে, সেগুলো আমি ছেড়েই দিলাম। তো অভিভাবিকা হিসেবে এ ধরনের কথাবার্তা বলা উচিত নয়, অনেকটা দায়িত্ব নিয়ে কথাবার্তা বলা উচিত ছিল।
আজকে রেড রোডে গান বাজানো হচ্ছে, দেশপ্রেমের খেলা হবে, মাতৃভূমির খেলা হবে।
শুভেন্দুদা ওই
আমি অন্যদিন বলবো, আজকে স্বাধীনতা দিবস, ওনাদের যা রুচি উনি করেছেন, অন্য রাজ্যগুলো পার্টি করেছে, পারফরমেন্স করেছে, দেশের প্রধানমন্ত্রী তার বক্তব্য রেখেছেন, জাতীয় স্তরে কর্মসূচি হয়েছে। আমি বক্তব্যের যার যা রুচি সেইটাই করবে। কয়লাকে দুধে সিদ্ধ করলে তো কয়লার রঙের পরিবর্তন হয় না, আর কুকুরের ল্যাজকে একশো জন দুশো জন ধরে টেনে ধরলেও ছেড়ে দিলে বেঁকেই যায়। অতএব আপনি যে যাহা তাই তাই, তাকে তো বলে লাভ নেই, অন্য সময় দেখা যাবে। কিন্তু আমরা খুব উদ্বিগ্ন, আমাদের এই বাচ্চাদের নিয়ে খুব উদ্বিগ্ন।
গরিব হওয়া কি অপরাধ শুভেন্দু আমাদের রাজ্যে?
বলছি এই
শুভেন্দুদা
কেন?
বড় লোকেদের স্কুল থেকে ডাকেন, ইংলিশ মিডিয়াম বড় বড় স্কুলগুলো থেকে ডাকেন, শুধুমাত্র যেগুলো সরকারি স্কুল যেগুলো গরিব।
ময়না তদন্ত।
না না, গরিব বড়লোক কথা নয়, সরকারি স্কুলের উপরে, সরকারি স্কুল তো উনি তুলে দিয়েছেন, আট হাজার দুশো স্কুল বন্ধ করেছেন। এবং আমরা অ্যাসেম্বলিতে যারা আপনারা বিট করেন তারাও দেখেন, আমরা তো থাকি। কোনো একটা সেশন নেই গত দু বছরে যেদিন Satyam Roychowdhury Techno India, Harsha Neotia, Miraj sir Bhabanipur university, private college university bill আসেনি, এমন কোনো সেশন নেই। তার মানে পুরো এই যে একটা ক্যান্টিনে মিটিং করতে গেছিলেন লন্ডনে, কেঁচো গুন্ডুস হয়ে গেছে ওই পুলিশের বউদের মতো, তা সেটারও তো ব্যবস্থাপনা এরাই করে দিয়েছিল, এই টেকনো ইন্ডিয়ারা করে দিয়েছিল। এদের কাউকে ডাকেনি, কারণ এদের বাড়ির বাচ্চাদেরকে রোজ টোজ খাওয়ানো যাবে না এদের স্কুলে। যেখানে জোর চলবে ডিআইরা এআইরা লিস্ট করে দিবে, হেডমাস্টার বাধ্য করাবে, গার্ডিয়ানের হাতে থাকবে না যে স্কুল নির্দেশ দিয়েছে, পুলিশ গাড়ি নিয়ে গিয়ে ভোর পাঁচটার সময় তুলে নিয়ে চলে আসবে।
সাতটা থেকে এনে দাঁড় করিয়ে দিবেন, উনি আসবেন নটার সময়, প্যারেড হবে দশটার সময়, বাড়ি যাবেন এগারোটার সময়। তিন তিনবার এই বাচ্চাগুলোকে দিয়ে রিহার্সাল করানো হয়েছে। সোমবার একবার করেছে, বুধবার একবার করেছে। বুধবার দিন আপনার এই বিখ্যাত সিপি রিহার্সালের পরে আপনাদেরকে বলেছেন যেটা ফাইনাল রিহার্সাল করে দেখে গেলাম, আপনারা প্রেস দেখিয়েছেন। সোমবার চারজন স্টুডেন্ট ফার্স্ট রিহার্সালে হসপিটালে পিজিতে গেছে, দুজন পুলিশ কর্মীও গেছে। তারা একটু বড়রাই সহ্য করতে পারছে না, ছোটরা কি করে নেবে? এ তো ম্যাসিভ একটা থার্টি নাইন এবং এতগুলো স্কুলের প্রমিনেন্ট স্কুলের এবং মালদা, বহরমপুর এসব জায়গা থেকে বাচ্চাগুলোকে নিয়ে এসে কোনো মানে হয়? এবং এই যে বাচ্চাগুলোর আপনি বয়স দেখুন তো, এই বাচ্চাগুলোর বয়স দেখুন, একটাও আঠারো বছরের উপরে। কেন কলেজ ইউনিভার্সিটি থেকে ছেলে মেয়ে এনে করা গেল না? এনসিসির হেল্প নেওয়া গেল না? আপনার পুলিশের এতগুলো ব্যাটালিয়ান আছে, তাদেরকে দিয়ে করলেন না? আপনার এতগুলো পার্ট আছে, তাদেরকে দিয়ে করলেন না?
শুধু হিন্দলকে হিন্দোলকে যখন কোর্টে।
শুভেন্দুদা, ময়না তদন্ত অন্য।